Kiev শান্তি চুক্তির মার্কিন আহ্বান সরাসরি প্রত্যাখ্যান করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelensky. বলেন, সংঘাত মীমাংসায় রাশিয়া একাধিক দাবি তুলেছে, সেগুলো একে একে খতিয়ে দেখতে সময় লাগবে। তাই প্রথম শর্ত হল যুদ্ধবিরতি, তারপরই টেকসই শান্তি চুক্তি নিয়ে অগ্রগতি সম্ভব।
And it's very important that you are with us.
তার মতে, অস্ত্রের হুমকি মুখে আলোচনার কোনো যৌক্তিক ভিত্তি তৈরি হয় না।
And it's important that Washington is with us.
এদিকে রাশিয়া বলছে, যুদ্ধবিরতি মেনে নিলে ইউক্রেন তা ব্যবহার করবে নতুন করে অস্ত্র জোগাড়ের জন্য।
Прекращение боевых действий, ну и мы тоже этого бы хотели.
এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনকে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর মাধ্যমে শক্তিশালী নিরাপত্তা নিশ্চয়তা প্রদানে রাজি হয়েছেন।
Мы, разумеется, с уважением относимся к позиции американской администрации, причинах этого кризиса. И
রোববার সংবাদ মাধ্যম সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ একথা জানান। উইটকফ বলেন, এটি আলোচনায় গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। পুতিনের এই সিদ্ধান্ত মোড় বদলে দিতে পারে বলে মন্তব্য করেন তিনি।
I'm very pleased to be here with you today.
ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen ইউক্রেনের পাশে থাকার কথা জানান।
Ukraine must be able to uphold its sovereignty and its territorial
তিনি প্রতিশ্রুতি দেন, ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনের প্রতিরক্ষা শিল্পকে আরও শক্তিশালী করতে সহায়তা করবে।
as president in the White House. Since the beginning of Russia's brutal invasion to its membership in the European Union, this in itself is also a security guarantee.
বিশেষ করে ড্রোন প্রযুক্তি ও উৎপাদনের দিকে যোগ দেন Ursula. Arjita Shehzin, Somoy Sangbad.
So.